দু হাজার তেইশের পঞ্চায়েত ভোট মিটে যাওয়ার সাথে সাথেই পদ্ম শিবিরের অন্দরেই কেন্দ্রীয় মন্ত্রী তথা বাঁকুড়া সাংসদ সুভাষ সরকারকে নিয়ে কোলাহল সৃষ্টি হয়েছে। বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে বিজেপির দলীয় কর্মী সমর্থকদের রাস্তায় নেমে সুভাষবাবুর বিরুদ্ধে সরব হতে দেখা গেছে। বেশ কয়েক মাস আগে বিজেপি সাংসদ সুভাষ সরকারকে নিজের দলের কর্মীদের হাতে জেলা বিজেপি কার্যালয়ে তালাবন্দিও হতে হয়েছে। ফের এদিন একই ঘটনার পুনরাবৃত্তি হলো বাঁকুড়া শহরের প্রাণকেন্দ্র মাচানতলায়। এদিন বিজেপি কর্মী সমর্থকরা বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে সাংসদ সুভাষ সরকারের বিরুদ্ধে স্লোগান তুলতে দেখা গেল। শুধু তাই নয়, বাঁকুড়ার বিজেপি সাংসদ সুভাষ সরকারের ছবিতে কালিও মাখাতে দেখা গেল উত্তেজিত বিজেপি কর্মীদের। বিজেপি কর্মীদের দাবি, গত পাঁচ বছরে সুভাষ সরকার মানুষের পাশে তো দূরের কথা, বিজেপি কর্মীদেরও পাশে থাকেনি। শুধু তাই নয়, সাংসদ তহবিলের সতেরো কোটি টাকার মধ্যে মাত্র পাঁচ কোটি টাকা খরচা করেছেন, বাকি বারো কোটি টাকা তিনি আত্মসাৎ করেছেন এবং এই কারণেই গত পৌর নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনে বিজেপির খারাপ ফলাফল হয়েছে বলে তাদের দাবি। তাদের দাবি, সুভাষ সরকার যদি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রার্থী হয় তাহলে ব্যাপক খারাপ হবে।
বিগত সাড়ে পাঁচ বছর হতে চললো সুভাষ সরকার বাঁকুড়া জনগণ তো দূরের কথা, নিজেদের কর্মীর প্রতি নিজেদের সমাবেশ সমান সহানুভূতি ব্যক্ত করেনি, কোনো কর্মীর পাশে দাঁড়ায়নি। করোনার সময় সারা বাঁকুড়া জুড়ে শুধু যখন হাহাকার করছিল মানুষ, তিনি এখানে বাইরে এক বছর ধরে বাইরে বাঁকুড়াতে তাকে দেখা যায়নি। সারা সেই করোনার সময় এক একটা ওয়ার্ডে মাত্র তিন কিলো চিড়া আর দেড় কিলো গুড় দিয়েছে। এত আমার ওয়ার্ডে সাড়ে ছ হাজার লোক, সেখানে তিন কিলো চিড়া আর দেড় কিলো গুড়ে আমরা কি করে কাটাতে পারি? সুভাষ সরকার আজকে নিজের চামচাদেরকে নিয়ে আজকে আজকে দলটাকে চালাতে চালাতে এমন জায়গায় নিয়ে পৌঁছেছে, প্রতিটা নির্বাচনে আমরা হারছি। পঞ্চায়েত ভোট থেকে শুরু করে পৌরসভা ভোটে আমাদের ব্যাপক ব্যর্থতা হয়েছে। এ আমাদের বিগত চার বছর চার পাঁচ বছর হতে চলেছে সুভাষ সরকার তার এমপি ফান্ডের যে এমপি ল্যাডের যে টাকা সতেরো কোটি টাকার মধ্যে মাত্র পাঁচ কোটি টাকা খরচা করেছে, তার মানে বারো কোটি টাকা বাঁকুড়া জনগণের থেকে বঞ্চিত হয়েছে। এরপরেও শুধুমাত্র তাই নয়, আজকে দুদিন আগে যে অডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে নীলাদ্রি শেখর দানা সুভাষ সরকারকে বলছে চিত্তরঞ্জন হসপিটাল থেকে সুভাষ সরকার তোলা তুলেন। আমরা আমরা বহুদিন ধরে এই দাবিটা আমরা রাজ্যের কাছে করে আসছি, আমরা এর নোংরামি এর দুর্নীতি বিরুদ্ধে রাজ্যকে জানিয়ে আসছি। গোটা পশ্চিমবঙ্গে দুটি মাত্র চোর আছে, একটি হচ্ছে সুভাষ সরকার আর একটা হচ্ছে অমিতাভ চক্রবর্তী। এই দুজনের সিন্ডিকেট চলছে গোটা রাজ্য জুড়ে বিজেপিতে। আজকে এই জন্য আজকে দলটার এই অবস্থা। যদি অবিলম্বে কেন্দ্র সরকার, কেন্দ্রে যারা আছে কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে এই দুটি লোককে না সরায় এখান থেকে, তাহলে গোটা পশ্চিমবঙ্গে লোকসভাতে যে ফল আমরা আশা করছি মোটেও সেই ফলটা হবে না।
শুভ্রচল চৌধুরীর রিপোর্ট, ক্যালকলিং টিভি, Bankura.